সম্মানিত সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও অক্লান্ত পরিশ্রমের অবসান ঘটিয়ে প্রাপ্তির দরজা খুলেছে মাত্র পরম করুণাময় মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া করছি আলহামদুলিল্লাহ গতকাল দোসরা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে জনাব সিদ্দিক জুবাইয়ের সিনিয়র সচিব মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ মহোদয়ের সভাপতিত্বে নন এমপি ও শিক্ষা প্রতিষ্ঠান এমপি ভক্তিকরণের বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং উক্ত সভায় সিদ্ধান্ত গৃহীত হয়েছে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান স্কুল ও কলেজ এ করা হবে বিশেষ করে এক বিভাগধারী ডিগ্রি কলেজ এবং অনার্স মাস্টার্সের শিক্ষকদের এমপিও সুনিশ্চিত হয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সংশ্লিষ্ট কর্মকর্তা বিষয়টি আমাদের জানিয়েছেন উল্লেখ্য ডিগ্রিধারীদের দাইদের টিকা যে শব্দটা ওইটা কী করা হয়েছে বাতিল করা হয়েছে আজ দোসরা তেসরা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এমপি ভক্তিকরণের নিমিত্তে জনাব ডক্টর খম কবিরুল ইসলাম মহোদয়ের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয় সভায় কারিগরি ও মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান এমপি ভুক্তি করার সিদ্ধান্ত গৃহীত হয় উল্লেখ্য যে শিক্ষা প্রতিষ্ঠান এমপি ভুক্তিকরণের নিমিত্তে মাধ্যমিক ও উচ্চশিক্ষা এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ মাদ্রাসা ও কারিগরি জলবল কাঠামো ও এমপিও নীতিমালা দুই হাজার একুশ সহজীকরণ করে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপি করার লক্ষ্যে একটি কমিটি গঠন করা হয় সনদধারী শিক্ষকগণের দীর্ঘদিনের চাওয়া স্কেল পরিবর্তন আইনের সংশোধনের জন্য একটি কমিটি গঠন করা হয় বিষয়টি সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা মৌখিকভাবে আমাদেরকে জানিয়েছেন ননএমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করণের লক্ষ্যে সরকার ও শিক্ষা মন্ত্রণালয়ের সদিচ্ছার প্রতি সম্মিলিত ননএমপিও ঐক্য পরিষদ এর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমরা উল্লেখ করতে চাই বিগত সরকার একুশ সালের পরে বাইশ তেইশ চব্বিশ কোনো এমপিও দেয় নাই তাদের রাজনৈতিক ইয়েতে প্রতিহিংসার কারণে বিগত পনেরো বছরে বা তার অধিক সময়ে যোগ্যতা থাকা সত্ত্বেও যেগুলো বিএনপি এবং জামাতপন্থী প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠানগুলোকে এমপিওতে আনা হয় নাই অথচ আওয়ামী লীগের কোনো নেতার নামধারী অথবা ওই শেখ পরিবারের সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে নামধারী নাম সর্বস্ব প্রতিষ্ঠানকে এমপি দেওয়া হয়েছে এবং আমরা সরকারকে বলবো যেহেতু বিগত সরকারের আমলে বিগত ফ্যাসিবাদের আমলে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভাগ করেছে এবং যেগুলোর যোগ্যতা আছে একযোগে এমপিও দিতে দেওয়ার জন্য অনুরোধ করবো আমরা আশা করব যেগুলো বৈষম্য শিকার হয়েছে হয়তো অনেক সময় তারা দীর্ঘ পুনর বিশ বছর ত্রিশ বছর তারা অনেক প্রতিকূলতা ফেস করছে তাদের কিছু সময় থাকতে পারে সেগুলো বিশেষ বিবেচনায় সত্য শিথিল করে যেন এমপি করা হয় এবং যেগুলো সচল প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানগুলো যেন এমপিও করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একটা আধুনিকতার রূপ দেয় আমরা আপনারা জানেন যে শিক্ষা জাতির মেরুদণ্ড এবং জাতিকরণকারী হলো শিক্ষক শিক্ষকদেরকে অভুক্ত রেখে কিন্তু কখনোই একটা আধুনিক নতুন বাংলাদেশ যেটা আমাদের ছাত্ররা আমাদের সন্তানরা যে নতুন বাংলাদেশ চেয়েছে সেই বাংলাদেশ কিন্তু আমাদের উপহার দেওয়া সম্ভব নয় আমরা আশা করব আগামী দশ কার্য দিবসের মধ্যে সরকার নীতিমালা সহজীকরণ করে প্রজ্ঞাপন জারি করে একযোগে নন শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণের করবেন বলে আমরা আশা প্রকাশ করছি আমরা ধন্যবাদ জানাতে চাই সরকারের যে যে সমস্ত সংশ্লিষ্ট মানে একটি কর্মকর্তারা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব মহোদয় এবং আমাদের সাথে বিএনপি জামাত এবং সমন্বয়কের যে সমস্ত নেতৃবৃন্দরা তারা বিভিন্ন সময় আমরা সতেরো দিন এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছি সেখানে আমাদের একাত্মতা ঘোষণা করেছে আমাদের বাসুত করেছে আমাদের যে সমস্ত অপর অপর রাজনৈতিক এবং সামাজিক পেশাজীবী সংগঠনগুলো আমাদের সাথে যারা একাত্মতা ঘোষণা করেছে তারা আজকে এই সম্মিলিত ননএমপি পাশাপাশি সাংবাদিক বন্ধুরা এবং প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সমস্ত বন্ধুরা আমাদেরকে বিভিন্ন সময় আমাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমাদের এই নিউজগুলোকে এস বি আই টিভি ডিজি ডিভার মাধ্যমে সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানায় তো সাংবাদিক বন্ধুদেরকে এত রাত্রে কষ্ট করে এ আনার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের বহুল প্রচারিত লিখিত লেখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে প্রচারের মাধ্যমে আমাদের এমপিওর পরিপূর্ণতা এমপিও ভুক্তির পরিপূর্ণতা আসবে বলে এটা আমরা বিশ্বাস করি উপস্থিত এখানে আমাদের সমন্বয়কদের উপস্থিত আছেন মুখ্য সমন্বয়ক প্রিন্সিপাল নাজমুল সাদাত আজাদি আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সাংগঠনিক সমানক যিনি অত্যন্ত পরিশ্রম করে এই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে এসেছেন আমাদের সেই প্রিন্সিপাল মনিমুল হক ইতিমধ্যে উনি এসেছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ইমরান বীর সুলাইমান সঙ্গতম সমন্বয়ক আমাদের মাঝে উপস্থিত আছেন প্রিন্সিপাল সাজাদ হোসেন অন্যতম সমলক আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল সালাম প্রিন্সিপাল আব্দুল সালাম অন্যতম সমন্বক আমাদের মাঝে উপস্থিত আছেন মিজানুর রহমান বাবুল ভাই আফতাবুল আলম আমাদের মিজান আমাদের মুবারক হোসেন জাহিদ হোসেন সহ আমাদের সকল সকল যে সমস্ত সমন্বয়করা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রধান শিক্ষক সুপার সহ আমাদের বাবুল ভাই আছে আমাদের অন্যতম সমন্বয় আমরা সবাইকে ধন্যবাদ জানাই বিভিন্ন জেলা থেকে আমাদের জেলার প্রতিনিধিরা এসেছেন নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই আমরা মহান্দ্র বলে আমাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞতা এবং সুখী আগমন করতে সকলে বলি আলহামদুলিল্লাহ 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 আল্লাহ আমাদেরকে এই ননেন্দ্র নামক অভিশাপ থেকে আমাদের মুক্তি দেখ এটাই আবার

দু হাজার বাইশশো বা সাতশো বলে এটা একটা সচল প্রতিষ্ঠান যেগুলো ই আছে স্বীকৃতি আছে এবং নিয়মিত ক্লাস হয় চলমান আছে না তাদেরকে এটিভুক্ত করা হয় নাই বোধহয় আমরা সরকারের কাছে দাবি জানাই সরকার সিদ্ধান্ত নিয়ে এসেভুক্ত করবে কতগুলো করবে এটা ঠিক এখনো বলে নাই আমরা শুনেছি যে তিনশো থেকে সাড়ে তিনশো কোটি টাকা আছে আরও পাঁচশো কোটি টাকা চেয়েছে এই আটশো সাড়ে আটশো কোটি টাকা হলে আমার বিশ্বাস যে দুই হাজার থেকে আড়াই হাজার শিক্ষা প্রতিষ্ঠান বা সাতাশ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো সচল আছে সেই প্রতিষ্ঠানগুলো এমপিও করা সম্ভব হবে আমরা মাননীয় শিক্ষা প্রদেষ্টা এবং শিক্ষা সচিব সহ আমাদের কারিগরি মাদ্রাসা শিক্ষা সচিব আমাদের ডিজি মহোদয় আমাদের মাদ্রাসা শিক্ষার চেয়ারম্যান মহোদয় সহ সবাইকে আমরা আহ্বান রাখবো যে আপনাদেরকে উপকমিটি করা হয়েছে নীতিমালা সংশোধনে খুব দ্রুত সবার জন্য পাঁচ সাত দিন অত সর্বোচ্চ দশ কর্ম দিবসের মধ্যে এগুলো সম্পূর্ণ করে আপনার পরিবর্তনের মাধ্যমে প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের অন্তত এই দুই এটি আমাদের প্রত্যাশা সকলকে ধন্যবাদ ভাই আপনাদের একটু কাঠটা দিয়ে যে বিশেষ আছে